দানের টাকা ভাগ চাইলেন বিএনপি নেতা, রাজি না হওয়ায় মিথ্যা চাঁদাবাজি মামলা। নাটোরের গুরুদাসপুর উপজেলার ধারাবারিষা ইউনিয়নের সিধুলি হাটের দানের টাকার ভাগ চেয়ে বিএনপি নেতা আব্দুল আজিজের দেয়া প্রস্তাব প্রত্যাখ্যান করায় মাদ্রাসা পরিচালনা কমিটির ৮ জন সদস্যের বিরুদ্ধে মিথ্যা চাঁদাবাজির মামলা দায়ের করা হয়েছে। ওই মামলায় গত মঙ্গলবার ১৫ এপ্রিল ৮ জন গ্রেফতার হয়ে বর্তমানে কারাগারে রয়েছেন। এ ঘটনার প্রতিবাদ ও কারাবন্দী ব্যক্তিদের নিঃশর্ত মুক্তির দাবিতে শুক্রবার ১৮ এপ্রিল সকাল ১০টায় সিধুলি চলনালি পোয়ালসুরা হজরত ওসমান রহমতুল্লাহ আলাইহি হাফিজিয়া ও কওমি মাদ্রাসা প্রাঙ্গণে এক সংবাদ সম্মেলনের আয়োজন করা হয়। সংবাদ সম্মেলনে উপস্থিত ছিলেন হেফাজতে ইসলামের গুরুদাসপুর উপজেলা শাখার অর্থ সম্পাদক হাফেজ মাওলানা ফরিদুল ইসলাম, গ্রেফতারকৃত শাহাদাত হোসেনের স্ত্রী রাশিদা খাতুন, লিটন হোসেনের স্ত্রী লাবণী আক্তার, মাদ্রাসা কমিটির সদস্য হজরত আলী, হায়দার আলী, শিক্ষানবিশ আইনজীবী মোহাম্মদ জার্সিস হোসেন সহ অনেকে। লিখিত বক্তব্যে রাশিদা খাতুন বলেন, মাদ্রাসাটি গ্রামের মানুষের দান ও শ্রমে পরিচালিত হয়। হাটের ব্যবসায়ীরা স্বতঃস্ফূর্তভাবে দান করে থাকেন। এই দানের টাকার অর্ধেক দাবি করেন বিএনপি নেতা আব্দুল আজিজ। তার প্রস্তাব না মানায় ছাত্রদলের নেতা রুবেল হাসানকে দিয়ে চাঁদাবাজির মিথ্যা মামলা করিয়ে আমার স্বামীসহ ৮ জনকে গ্রেপ্তার করানো হয়। মাদ্রাসা পরিচালনা কমিটির সদস্য হজরত আলী জানান, ২৭ রমজান মাদ্রাসার অফিস কক্ষে বসে আব্দুল আজিজ ওই প্রস্তাব দেন এবং তার ছেলে সোহাগ ও ছাত্রদল নেতা রুবেল হাসানের মাধ্যমে টাকার ভাগ নেয়ার প্রস্তাবও করেন। প্রস্তাবে সম্মতি না দেয় তিনি ক্ষিপ্ত হয়ে প্রতিশোধমূলক মামলা দায়ের করান। মাদ্রাসাটির মোহতামিম মোহাম্মদ ফাতিহুল কবির বলেন, গত মঙ্গলবার দুপুরে যৌথ বাহিনী মাদ্রাসা প্রাঙ্গণ থেকে ৮ জন সম্মানিত ব্যক্তিকে কথা বলার নামে তুলে নিয়ে যায়। পরে মাদ্রাসার নামে চাঁদা তোলার অপপ্রচার চালিয়ে মামলা দেয়া হয়। এটা পরিকল্পিত ষড়যন্ত্র। গ্রেপ্তার হওয়া ব্যক্তিরা হলেন মাদ্রাসা কমিটির সাধারণ সম্পাদক শাহাদাত হোসেন, হাজী মকবুল হোসেন, সহসাধারণ সম্পাদক এনামুল হক, ইসলামী আন্দোলনের উপজেলা সাধারণ সম্পাদক শরীফুল ইসলাম, লিটন হোসেন, রিপন আলী, আলহাস বদিবর এবং ইউনিয়ন জামায়াতের সহ সেক্রেটারি মওদুদ আহমেদ মনি। মামলার বাদী ধারাবারিষা ইউনিয়ন ছাত্রদলের সভাপতি রুবেল হাসান বলেন, মাদ্রাসা কমিটির লোকজন রশিদের মাধ্যমে টাকা তোলেন, তাই আমি মামলা করেছি। অন্যদিকে বিএনপি নেতা আব্দুল আজিজ অভিযোগ অস্বীকার করে বলেন, মাদ্রাসা কমিটির সঙ্গে কোনো দ্বন্দ্ব নেই, তারা আওয়ামী লীগের প্রভাবশালী লোক, রাজনৈতিক উদ্দেশ্যে আমাকে জড়িয়ে এই নাটক সাজানো হয়েছে।